এই যে আমাদের রূপকদার সৌজন্যে দেখেন, এই যে আমাদের এই যে রূপকদা আসলেন।
আমরা খুব আনন্দিত, এত সুন্দর একটা রেস্টুরেন্ট এসেছে। আমরা আগে শুধু আমি একা আসছি।
তাহলে রেস্টুরেন্ট হওয়া উপলক্ষে আইছেন, মানে রেস্টুরেন্টকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আহ, আমি আর আমার হাজবেন্ড আসছিলাম আগে, তো আমার খাবার অনেক পছন্দ হয়েছে, যার কারণে আমি আমার আর গুরু গুরু ভাই গুরু বোনদেরকে নিয়ে আজকে এখানে আসলাম।
পরিচয় করা দিদি হয়েছে।
এই আর কিছু না।
না আর কিছু না। Thank you দাদা, thank you এই যে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, thank you.
এ আপনাকে কি করতে আসতে বলছে?
আমরা এনজয় করতে আসছি। আমরাও আগে একবার এসেছিলাম, ভালো লাগলো আমাদের ওখানকার খাবার দাবার।
না, আপনাকে কি কি বলে নিমন্ত্রণ দিছে?
গেট টুগেদার, যা গেট টুগেদার, গুরু ভাই বোন আমার মাঝে মধ্যে আসে, তো এভাবে আমরা
এ আপনি কি কি নিমন্ত্রণে আসছেন?
সবাই আসছে, এই জন্য আমিও আসছি আনন্দ করতে, মজা করতে।
এই ছেলে তুমি কেমন আছো?
আমি রেকর্ড, আমি লাইক করি না কেউ যখন রেকর্ড, আমি খাইতে বসি।
ও, আর এইদিকে এই এই কয়জনে আছে? দাদা কিছু বলবেন?
না, একটু লবণ নিয়ে আসেন।
হ্যালো, মরিচ ঠিক আছে?
না দিকে আমি এই যে এনারা ফ্যামিলি গেট টুগেদার।
আমরা আসছি আনন্দ করে খাওয়ার জন্য।
হ্যাঁ, এখন জয়দেব তখন আপনি কইতে হবে কিছু।
সামনে পূজা আসছে, সবাইকে পূজার অভিনন্দন, শুভেচ্ছা। সেই উপলক্ষে আমরা এখানে একটা গেট টুগেদার করছি। হোস্ট আমার বৌদি শুভ্রা নন্দী, সাথে শুভ্রা নন্দী, সাথে রূপক নন্দী দাও আছে, ব্রহ্মচারী।
আপনার আপনার বৌদির নাম কি?
হ্যাঁ,
এটা দাদা আজকের আয়োজনের
আসলে তো আমি আয়োজন টায়োজন জানি না, সবাই যেদিকে যায় আমি ওইদিকে যাচ্ছি। আসার পরে দেখি যে খাবার আছে, আমি খাওয়া শুরু করেছি।
এই না,
আমি কোনো কিছু জানি না।
Thank you. আর হলো এই যে দেখেন আমাদের আপনারা যেমন কি তুমি কি খাও মেয়ে, ওটা কি খাও?
সবাইকে ফলো করলাম, সবাই খাইতে আছে, আমি খাওয়া শুরু।
এই যে দাদা
আপনি খাইছেন দাদা?
হুম না, আমি আমি বাসাতে চূড়ান্ত খাই আইছি। দেখি কিছু বলবেন? বলেন, কি করতে আসছেন অনুষ্ঠান বলেন কিছু আপনি। এই যে হ্যাঁ, এই যে দিদি আসছে,
মা বাবা দুজনে বাইরে গেছে, না তো ছয় মাসে বের হইতে পারে না। এই ঘরে ঢুকছে।
এই যে আমাদের নমস্কার নমস্কার দাদা, একটু লেটে আসছে, বসা পান।
আসেন, বসেন দাদা, বসেন।
এ এ এ এ- এ বলতে চাইছে কিছু?
আমার বাবা আসছে।
ও, তুমি তুমি আমাকে দেশি, আমি সব বিদেশি বিদেশি ভাবতেছিলাম।
বাবাকে দেখায় তো। ওই যে বাবা আসছে আমার সাথে।
দেখি তোমার বাবাকে একটু দেখায়। এই, তোমার বা- বাবার নাম কি?
অশোক। অশোক।
আর তোমার নাম?
আমার স্বাক্ষর।
সাক্ষর।
আমি তোমার কি?
আঙ্কেল।
আঙ্কেল। এখন এ তুমি কোথায় পড়ালেখা করতেছো?
আমি আমি তো গ্র্যাজুয়েট।
শেষ? চাকরি বাকরি করতেছো? কু- কিসে?
আমি ওই যে ট্যুরিজম।
এই না, এই হলো দেখানো হয়ে গেল। দাদা, খাওয়া দাওয়া শেষ তো?
আমাকে বাবা ডাকো।
এই, এটা হলো রূপক নন্দীর দাদাদের আয়োজনে হলো, ওনারা আহ, একটু গেট টুগেদার করলেন।
You call me Baba, I give hundred dollar.
Thank you.